বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেব যে একটা চ্যানেল তৈরি করার পরে সেই চ্যানেলের মধ্যে একই সাথে কি শর্ট ভিডিও এবং লং ভিডিও আপলোড করা যাবে, নাকি শর্ট চ্যানেল করে শর্ট ভিডিও আপলোড করতে হবে, না লং চ্যানেল করে লং ভিডিও আপলোড করতে হবে, কি করতে হবে, একই চ্যানেলে শর্ট ভিডিও লং ভিডিও একসাথে দেওয়া কি ঠিক হবে কি ভুল হবে, সেই সবটা নিয়েই কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। সেই জন্য বন্ধুরা, যদি তোমরা একজন নতুন ক্রিয়েটার হয়ে থাকো তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা ভেরি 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 ইম্পর্টেন্ট তোমাদেরই জন্য, ঠিক আছে? দেখো, ইউটিউবে আগে কিন্তু শর্ট ছিল না, শর্ট কিন্তু এই রিসেন্ট এসছে, এই 2-3 বছর হলো, ঠিক আছে? আমি যখন প্রথম ইউটিউবে এসেছিলাম সেই সময় কিন্তু শুধুমাত্র লং ভিডিওই আপলোড হতো, শর্টের কোনো সেকশনও ছিল না আর শর্ট ভিডিও কেউ আপলোডও করতো না। এখানে কিন্তু লং লং ভিডিও যেটা 9:16-এর যে ভিডিও হয় সেটাই কিন্তু আপলোড করতো, ঠিক আছে? তো এইরকম ছিল আগে, কিন্তু এখন দেখো একটা চ্যানেল ওপেন করে সেখানে শর্টও আপলোড করছে, লংও আপলোড করছে। তো এমতো অবস্থায় প্রচুর ক্রিয়েটার বলছে যে একই চ্যানেলে দুই রকম ভিডিও আপলোড করা যাবে না। তাহলে ইউটিউব এই ফিচারটা নিয়ে এলো কেন? যারা আজকের দিনে যে ফেমাস হয়েছে তারা কি দিচ্ছে না? তারা তো দিচ্ছে। তারপরেও কিন্তু অনেক ক্রিয়েটার, অনেক কন্টেন্ট ক্রিয়েটার এরকম করে মানে ভুলভাল বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছে যে একটা চ্যানেল তৈরি করে সেখানে শর্ট লং একসাথে দেওয়া যাবে না, দিলে নাকি চ্যানেলের ক্ষতি হবে। তো এটা সত্যি কি ক্ষতি হবে নাকি তোমাদের লাভ হবে সেটাই কিন্তু বলবো আজকের এই ভিডিওতে। সেই জন্য কন্টিনিউ পুরোটা ভিডিও দেখো, একদম স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেকটা ক্ষতি হয়ে যাবে তোমাদের। তো চলো তোমাদেরকে সবটা একদম পুরো বুঝিয়ে দিচ্ছি। তো তার আগে বন্ধুরা, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, এখনকার সময় দাঁড়িয়ে তোমরা দেখতে পাবে ম্যাক্সিমাম চ্যানেলে শর্ট ভিডিও আপলোড হয়, লং ভিডিও আপলোড হয়। তাই বলে কি শর্ট ভিডিওতে লং ভিডিওতে কি একই রকম ভিউজ আসে? না, এটা কিন্তু নয়, ঠিক আছে? তো এখন কথা হলো যে তুমি একটা নতুন চ্যানেল তৈরি করেছো, তোমার চ্যানেলে কি তুমি দুই রকম ভিডিও আপলোড করতে পারবে? তো আমি বলবো হ্যাঁ, তুমি করতে পারবে, কিন্তু তোমাকে টার্গেট কিন্তু একটা রাখতে হবে। যদি তুমি একটা লং চ্যানেল তৈরি করে থাকো তাহলে তুমি শখের বশে তুমি শর্ট ভিডিও আপলোড করো। আর যদি তুমি একটা লং চ্যানেলের জায়গায় যদি তুমি শর্ট চ্যানেল তৈরি করেছো, তুমি শর্ট ভিডিওর মধ্যে বেশি ফোকাস করো, কিন্তু তার মধ্যে দিয়ে লং ভিডিও দাও। কেন লং ভিডিও থেকে যদি তোমার ভিউজ ভালো আসতে শুরু করে তাহলে কিন্তু ইনকামটা প্রচুর বেশি হবে। তো সেই কারণে বন্ধুরা তোমাদেরকে কি করতে হবে, একই চ্যানেলে দুই রকম ভিডিওই আপলোড করতে হবে। এখন কথা হচ্ছে যে এই যে ইউটিউবের ক্রাইটেরিয়া রয়েছে 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার লং চ্যানেলের জন্য, আর 10 মিলিয়ন শর্ট ভিউজ লাস্ট 90 দিনে যদি তুমি কমপ্লিট করতে পারো, 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারো, তাহলে তোমার কিন্তু শর্ট চ্যানেল মনিটাইজ হবে। তো এখন কথা হলো যে তুমি একটা নতুন চ্যানেল তৈরি করেছো, দুই রকম ভিডিওই আপলোড করো, যেটাতে আগে ক্রাইটেরিয়া পূরণ হবে তোমার কিন্তু তাড়াতাড়ি করে চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে।
আর যদি তোমরা শুধুমাত্র শর্ট চ্যানেল তৈরি করে শর্ট ভিডিওই আপলোড করতে থাকো, তাহলে তোমাকে কিন্তু জনম জনম ধরে আপলোড করে যেতে হবে। কখন তোমার ভিডিও বিশাল পরিমাণে ভাইরাল হবে, তারপরে কিন্তু সেই ক্রাইটেরিয়াটা পূর্ণ হবে। বুঝতে পেরেছো? 10 মিলিয়ন মানে 1 কোটি ভিউজ হতে হবে, 1 কোটি ভিউজ। আর যদি তুমি একটা লং চ্যানেল তৈরি করে থাকো, long channel long video upload করছো, কয়েকটা দিয়েছো, তোমার 1 লাখ 1.5 লাখ 2 লাখ ভিউজ হলেই কিন্তু, যদি 1 মিনিট করে যদি তোমার অডিয়েন্স দেখে 2,40,000 ভিউজ হলে তোমার চ্যানেল কিন্তু মনিটাইজের জন্য ক্রাইটেরিয়া পূরণ করে ফেলতে পারবে। তো এখন কথা হচ্ছে যে একটা শর্ট চ্যানেল তৈরি করলেও সেখানে লং ভিডিও দেওয়া উচিত, একটা লং চ্যানেল তৈরি করলেও সেখানে শর্ট ভিডিও দেওয়া উচিত। তারপরে তোমার একটা জিনিস তোমাকে বুঝতে ভাবতে হবে, যদি দেখছো যে তুমি শর্ট ভিডিও দিচ্ছ লং ভিডিও দিচ্ছ, এখন তোমার চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওর রিচটা ভালো রয়েছে, তাহলে তোমাকে লং ভিডিও দেওয়া কম করে দিয়ে একদম পুরো তোমাকে শর্টে বেশি ফোকাস করতে হবে। তারপরে তুমি যদি দেখতে পাচ্ছ যে তুমি একটা চ্যানেল করেছো শর্ট লং উভয়কেই দিচ্ছ, কিন্তু এখন তোমার লং ভিডিওতে বেশি ভিউজ আসে, শর্ট ভিডিওতে কম ভিউজ আসে, তাহলে তোমায় কী করতে হবে? তোমাকে ওই লং ভিডিওতে বেশি ফোকাস করতে হবে। তারপরে তুমি শর্ট ভিডিও দিলে দেবে, না দিলে না দেবে, কোনো প্রবলেম নেই। বুঝতে পারলে? তো তোমাকে এখন দুটো দিতেই হবে, দুটো দিলে তবেই কিন্তু তুমি বুঝতে পারবে তোমার চ্যানেলটা কোন দিকে মোড় নিচ্ছে, ঠিক আছে? আর শর্ট এবং লং যদি দুটোই যদি ঠিকঠাক চলে, তাহলে তোমার কিন্তু খুব সহজেই তোমার চ্যানেলটাকে তুমি মনিটাইজ করে ফেলতে পারবে। বুঝতে পেরেছো? এই জিনিসটা কিন্তু অনেকে বোঝে না, মনে করে কি লং চ্যানেল তৈরি করে সেখানে শর্ট ভিডিও দিলে চ্যানেলটা মনে হয় খারাপ হয়ে যাবে। খারাপ হবে না, এখন তো শর্টের জন্য আলাদা সেকশন দিয়ে দিয়েছে, শর্ট ভিডিও আলাদা সেকশনের মধ্যে রয়েছে। আগে কিন্তু এটা ছিল না, আগে ওই লং ভিডিওর মধ্যে কিন্তু শর্ট পরপর কিন্তু আসতো, শর্ট লং শর্ট লং এরকম আসতো, তখন চ্যানেলটা একটু প্রফেশনালি দেখতে খারাপ লাগতো। এছাড়া কিন্তু কিছু নয়, ইউটিউব যে খারাপ কিছু বলবে এমনটা কিছু নয়, ইউটিউব যে কোনো রকম কোনো গাইডলাইন্সের মধ্যে বলবে এমনটা কিচ্ছু নয়। কিন্তু তুমি চাইলেই কিন্তু শর্ট ভিডিও লং ভিডিও দুই রকমই তুমি তোমার চ্যানেলে আপলোড করতে পারো, এতে কোনো রকম কোনো প্রবলেম হবে না, বরং তোমার কিন্তু লাভই হবে, কোনো ক্ষতি নেই এতে, বরং লাভ হবে। তুমি বুঝতে পারবে তোমার অডিয়েন্স কী চাইছে তোমার থেকে। যদি শর্টে বেশি ভিউজ চলে, শর্ট যদি পরপর ভাইরাল হয়, শর্ট থেকে যদি তোমার সাবস্ক্রাইবার চলে আসে, তাহলে তোমায় মেনে নিতে হবে যে তোমার চ্যানেলটা শর্টের জন্যই তৈরি হয়েছে। আর যদি দেখছো না তোমার শর্ট ভিডিওতে অল্প ভিউজ আসছে, লং ভিডিওতে বেশি ভিউজ আসছে, সেখান থেকে তোমার অডিয়েন্স তোমার চ্যানেলে আসছে, তাহলে তোমাকে বুঝতে হবে যে না তোমার চ্যানেলটা লংয়ের জন্যই তৈরি হয়েছে। বুঝতে পেরেছো? তো এইভাবে তুমি যদি কাজ করতে পারো আর দুটোই যদি ঠিকঠাক চলে, তাহলে খুব কম সময়ের মধ্যে কিন্তু তোমার চ্যানেলের যে ক্রাইটেরিয়াটা দরকার চ্যানেলটাকে মনিটাইজ করার জন্য, সেটা কিন্তু তুমি খুব সহজে পূরণ করে ফেলতে পারছো। তাহলে কোনো টেনশন থাকছে? তো সেই কারণে বন্ধুরা আমি তোমাদেরকে গ্যারান্টি সহকারে বলছি, কারোর কথায় কান দিও না। ইউটিউব যখন এই ফিচারটা দিয়েছে, ইউটিউব যখন শর্ট লং দুটোই একসঙ্গে চালাতে বলছে, একসঙ্গে চালাও, কোনো ক্ষতি নেই। হতে পারে তোমার শর্ট চ্যানেলে বেশি ভিউজ হচ্ছে, শর্ট ভিডিওতে বেশি ভিউজ, লং ভিডিওতে কম ভিউজ। আর হতে পারে তোমার লং চ্যানেল, তোমার লং ভিডিওতে বেশি ভিউজ হচ্ছে, শর্ট ভিডিওতে কম ভিউজ হচ্ছে। এতে কোনো প্রবলেম আছে কি? কোনো প্রবলেম নেই। যেমন আমার এই চ্যানেলটা কিন্তু লংয়ের জন্যই তৈরি করা, আমি লংটাকে বেশি ফোকাস করছি। আমি চাইলে পারবো পরে দিতে শর্ট ভিডিও দেবো, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের কিন্তু সমস্ত ডাউটটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল। একই চ্যানেলের শর্ট ভিডিও লং ভিডিও দেওয়া যাবে কি যাবে না, দিলে লাভ হবে কি ক্ষতি হবে, তো বুঝতে পারলে সবটা। ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।